নমস্কার, ASTRO VIEW WITH JUIN AND BUDDHA YouTube চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। এই ভিডিওটা মেনলি সূর্যদেবের ট্রানজিট রিলেটেড একটা ভিডিও, যেটা আপনাদের অনেকের রিকোয়েস্ট ছিল যে গত 13ই এপ্রিল সূর্যদেব যে মীন থেকে মেষ রাশিতে গোচর করেছেন, এর ফলে কি পরিবর্তন 12টি রাশির জীবনে আসতে চলেছে। তো চলুন, যদিও এটা লেটে ভিডিওটা বানানো হচ্ছে, কারণ অলরেডি 13 তারিখ অর্থাৎ 13th April এই ট্রানজিট কিন্তু হয়ে গেছে, তাও আমি বিস্তারিতভাবে সবটা জানিয়ে দিচ্ছি। 13ই এপ্রিল পঞ্চমী তিথিতে রাত্রি 9টা বেজে 4 মিনিটে শনিবার, যেটা অলরেডি পেরিয়ে গেছি আমরা, সূর্যদেব মীন থেকে মেষ রাশিতে গোচর করে গেছেন এবং এই যে গোচর, এটা 14ই মে পর্যন্ত থাকছে। কেন এই ভিডিওটা বানানো? কারণ 13ই এপ্রিল পেরিয়ে গেলেও 14ই মে কিন্তু দেরি আছে। অর্থাৎ এই সময়কালের মধ্যে কি কি করণীয়, কি ভালো, সেগুলো জেনে নেওয়াটা আবশ্যক। সূর্যদেব মেষ রাশিতে কিন্তু উচ্চস্থ এবং এখানে পূর্ব থেকেই বৃহস্পতিদেব গোচর করে রয়েছেন, অর্থাৎ সূর্য এবং বৃহস্পতির একটা যৌথতা লক্ষ্য করা যাচ্ছে। অন্যদিকে 10ই মে এখানে এসে জয়েন হচ্ছেন বুধ এবং 24শে এপ্রিল থেকে শুক্রদেবও অ্যাটাচড হচ্ছেন, অর্থাৎ একাধিক গ্রহের সমাবেশ দেখা যাচ্ছে। এর ফলে প্রত্যেকটি রাশি তো অবধারিতভাবে প্রভাবিত হচ্ছে। চলুন জেনে নিই কার কি সতর্কবাণী। প্রথম রাশি মেষ। আপনার ক্ষেত্রে যেহেতু লগ্নে অবস্থান করছেন সূর্যদেব, তাই এটা বলাই যায় যে মান সম্মানের বাড়বাড়ন্ত লক্ষ্য করা যাচ্ছে। ভাগ্যের সাপোর্ট, যেটা সব কাজ করেও যেন আপনি কোপ আপ করতে পারছিলেন না, যে লাক ফেভার করছে না, সেই লাক ফ্যাক্টরটা এই সময় কিন্তু ভালো কাজ করবে। আপনার কিন্তু মানুষজনের মধ্যে একটা ডিমান্ড বাড়বে। তবে হ্যাঁ, একটা জিনিস থেকে নিজেকে বিরত রাখবেন, সেটা হচ্ছে অহংবোধ। যদি এই সময় আপনার মধ্যে এই জিনিসটা আসে, তাহলে কিন্তু আপনার খুব বাজে ধরনের একটা লাইফের এক্সপিরিয়েন্স বলা যেতে পারে আপনি ফেস করতে পারেন। চলে আসি পরের রাশি বৃষ। আপনার ক্ষেত্রে দ্বাদশে এই গোচর আপনাকে বিদেশ যাত্রার ক্ষেত্রে একটা সুযোগ এনে দিতে পারে।
এই সময় লাক্সারি লাইফটা আরও ভালো করে এনজয় করার জায়গায় থাকছেন। পদোন্নতি কর্মের ক্ষেত্রে লক্ষ্য করা যাচ্ছে। ছোট ছোট একাধিক জার্নি এই সময় করছেন। খরচ বাড়বে, তবে অবশ্যই এই খরচগুলো আপনার কিন্তু প্রয়োজনের খাতার খরচ। এই সময় দাঁত এবং চোখ রিলেটেড প্রবলেম যদি ফেস করেন, ইমিডিয়েটলি ডক্টরকে কিন্তু কনসাল্ট করতে হবে, ফেলে রাখলে চলবে না। দাম্পত্য সম্পর্কের জায়গায় একটু কিছু ভুল বোঝাবুঝি কোনো বিষয়কে কেন্দ্র করে আসতে পারে, তাই চেষ্টা করুন যাতে কোনো রকম অন্য কোনো মানুষের ইনফ্লুয়েন্সে সম্পর্ক যেন খারাপ না হয় সেটা মাথায় রাখতে। পরের রাশি মিথুন। মিথুন রাশির ক্ষেত্রে একাদশে এই গোচর আপনার শর্ট ট্যুর যতগুলো হবে প্রত্যেকটাতে কিন্তু সফলতা থাকছে। কর্মের সূত্রে বিদেশ যাত্রা হতে পারে বা একাধিক ছোট ছোট জার্নি হবে। আর্থিক জায়গায় বলিষ্ঠতা লাভ করতে চলেছেন। ধর্মীয় কোনো যাত্রায় এই সময় অংশগ্রহণ করতে পারেন। আর্থিক লাভ প্রচণ্ডভাবে লক্ষ্য করা যাচ্ছে। ফাটকা ইনকামের যোগ এবং ফ্রেন্ড সার্কেলের থেকে বড় কোনো উপকার পেতে পারেন। ফ্যামিলি লাইফ খুব অর্গানাইজড ওয়েতে গুছিয়ে নিতে পারছেন। পরের রাশি কর্কট। দশমে গোচর সফলতার বলা যেতে পারে একটা সিরিজ এই সময় শুরু হচ্ছে। একের পর এক কর্মের দ্বারা আপনি কিন্তু সফলতার কাছে পৌঁছে যেতে পারেন। পদোন্নতি, অতিরিক্ত মাত্রায় দায়িত্ব বাড়া, সময়ের সাথে নিজের আপগ্রেডেশন এই সময় সেরে ফেলতে পারবেন। ভাগ্যের সহায়তা পাচ্ছেন। জীবনের একটা গোল্ডেন পিরিয়ড এই সময় কাটাতে পারবেন। দীর্ঘদিন যদি কোনো প্রমোশন নিয়ে ঝামেলায় ঝুলছিলেন সেটা কিন্তু সর্ট আউট হচ্ছে। ওভারঅল এই ট্রানজিট ভালো। চলে আসি পরের রাশি সিংহ। সিংহ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে এই ট্রানজিটে একাধিক সূত্র থেকে আর্থিক লাভের সম্ভাবনা, ভাগ্যোদয় লক্ষ্য করা যাচ্ছে। বিশেষ কোনো মানুষের দ্বারা লাইফে পজিটিভ কিছু চেঞ্জেস এই সময় আসতে পারে। ধার্মিক যাত্রা হওয়ার সম্ভাবনা প্রবল। হায়ার স্টাডিজের ক্ষেত্রে যদি কেউ ভাবছেন যে বাইরে যাব পড়তে, যেতে পারেন এই সময়। বিভিন্ন স্থান থেকে এই সময় অ্যাওয়ার্ডেড হতে পারেন।
চলে আসি পরের রাশি কন্যা। কন্যা রাশির ক্ষেত্রে বলা যায় একটা জাদুকাঠির ছোঁয়া পাচ্ছেন। হঠাৎ করে একটা ক্যারিয়ারে বিশাল পজিটিভ বুম এক্সপেক্ট করতে পারেন। সবটাই এক প্রকার সাডেন ডেভেলপমেন্ট লক্ষ্য করা যাচ্ছে। তবে এই সময় আপনার প্রতি প্রচুর পরিমাণে দায়িত্ব বাড়বে। পরিবারের সাথে সম্পর্কটা ভালোভাবে মেনটেন করার চেষ্টা করতে হবে। লং ট্যুর যদি এই সময় কর্মসূত্রে যাচ্ছেন, সেটা আপনার জন্য অবশ্যই বেনিফিশিয়াল। এই সময় নতুন কিছু পারচেজ, বাড়ির কোনো রিমডেলিং করানো বা কোনো নতুন কনস্ট্রাকশন, গাড়ি বা কোনো লাক্সারি আইটেম পারচেজ, এগুলোর প্রতি কিন্তু একটা ন্যাক লক্ষ্য করা যাচ্ছে। চলে আসি পরের রাশি তুলা। আপনার ক্ষেত্রে কর্মের ক্ষেত্রে অভূতপূর্ব সফলতা লক্ষ্য করা যাচ্ছে, সাফল্য থাকছে প্রত্যেকটা ক্ষেত্রেই বলা যায়। ইনকাম বাড়বে। এই সময়টাতে একের পর এক লাভের মাত্রাগুলো এনজয় করতে পারছেন যতদিন এই গোচরটা চলছে মেনলি। বৈবাহিক জীবনে কিন্তু কিছু আপস অ্যান্ড ডাউনস এই সময় আপনি ফেস করবেন, সেটাকে যথাসম্ভব টাইম দিয়ে সর্ট আউট করতে সচেষ্ট হতে হবে। এই সময় ফ্রেন্ড সার্কেল থেকে ভালো একটা সহযোগিতার হাত পাচ্ছেন, তবে রাগকে নিয়ন্ত্রণ করতে হবে। পরের রাশি বৃশ্চিক। ক্যারিয়ারে বেশ ভালো উন্নতি লক্ষ্য করা যাচ্ছে। ছাত্রছাত্রী যারা রয়েছে তোমাদের জন্য এই সময়টা বেশ ভালো। যদি পরিশ্রমের মাত্রা বাড়ানো যায়, জীবনের একটা ভালো সময় কাটানোর প্রিপারেশন সেই সময় সেরে নেওয়াই যায়। আর্থিক সমস্যা যদি চলছিল সেখান থেকে বেরিয়ে আসার রাস্তা পাচ্ছেন। প্রিভিয়াস কোনো বড় ইনভেস্টমেন্ট থেকে ভালো রিটার্নেরও সম্ভাবনা থাকছে। এই সময় একটা মজার বিষয় হচ্ছে বৃশ্চিক রাশির ক্ষেত্রে যারা আপনার জন্য শত্রু সুলভ বা আপনার সাথে যারা কেউ ইন্টেনশনালি শত্রুতা করার চেষ্টা করে, তাহলে কিন্তু তারা এই সময় উল্টে আরও বেশি প্রবলেমে পড়ে যাবে, যেটা হয়তো তাদের জীবনকে নাজেহাল করে দিতে পারে। চলে আসি পরের রাশি ধনু। ধনুরাশির জাতক জাতিকার ক্ষেত্রে যারা শিক্ষার্থী, তারা যদি ঠিকঠাক পড়াশোনায় ফোকাসটা রাখতে পারো, তো যে সাফল্য তুমি এই সময় পাবে অন্য কোনো সময় হয়তো ভাববার অতীত। বিভিন্ন ক্ষেত্র থেকে পুরস্কৃত হতে পারেন। যারা জবে আছেন তারা কিভাবে নিজের ক্যারিয়ারকে আরও পজিটিভ ওয়েতে এগিয়ে নিয়ে যেতে পারবেন, সেই ব্যাপারে পজিটিভ কিছু ডিসিশনস নিতে পারছেন। সন্তান থেকে সুখ প্রাপ্তি, এর পাশাপাশি পরিবারের কোনো বড় অ্যাসেট আপনার করায়ত্ত হতে পারে। পরের রাশি মকর। আপনার ক্ষেত্রে বলা যায় এই সময় মানুষ আপনার দ্বারা প্রচণ্ডভাবে মোটিভেটেড হবেন এবং ইনফ্লুয়েন্সডও হবেন। তাই আপনার দায় দায়িত্ব আরও অনেক বেড়ে যাচ্ছে এই সময়, যে সঠিক পথে সঠিকভাবে মানুষকে পরিচালনা করা। এই সময় জীবনে লাক্সারি বাড়বে, সুখের মাত্রাও বাড়ছে, সমাজে প্রভাব প্রতিপত্তি বাড়ছে, পিতামাতার বিশেষ আশীর্বাদে বড় কোনো কার্যসিদ্ধি করতে পারবেন। কর্মজগতেও এই সময় কিন্তু ভালো কিছু চেঞ্জেস লক্ষ্য করা যাচ্ছে বা বড় দায়িত্ব হাতে পেতে পারেন। তবে হ্যাঁ, প্রত্যেকটা ক্ষেত্রে লাইফে চোখ কান খোলা রাখতে হবে, কারণ সততার জায়গা থেকে কেউ যেন আপনাকে বোকা না বানিয়ে যায়, এইটাও আপনাকে মাথায় রাখতে হবে। আরও একটা বিষয় আপনি মাথায় রাখবেন যে কখনোই ওভার কনফিডেন্ট হবেন না। আপনার বেস্টটা আপনি দিয়ে যান, নিশ্চয়ই সময় আপনাকে সব উত্তর দেবে। চলে আসি পরের রাশি কুম্ভ। কুম্ভ রাশির জাতক জাতিকার ক্ষেত্রে থার্ড হাউসে গোচর লক্ষ্য করা যাচ্ছে সূর্যের, অর্থাৎ পরাক্রম বল বাড়ছে, আত্মীয় পরিসরে বন্ধু মহলে প্রভাব প্রতিপত্তি বাড়বে। পরিশ্রমের দ্বারা একমাত্র আপনি এই সময় সব কিছুকে জয় করার জায়গায় থাকছেন। একাধিক সূত্রকে কাজে লাগিয়ে ধনাগমের পথ প্রশস্ত করতে পারবেন। ইনকাম বাড়লেও এই সময় খরচের মাত্রাও কিন্তু বাড়ছে। এই সময় ফুড হ্যাবিট যতটা সম্ভব ভালোভাবে মেনটেন করুন, বেশি পরিমাণে জল খেতে হবে। চলে আসি পরের রাশি মীন। আত্মীয় পরিসরে আপনার যে সম্পর্কগুলো টালমাটাল করছে সেইগুলোকে দৃঢ় হাতে হাল ধরতে হবে। গুরুজনদের সাথে ব্যবহারটা ভালো করতে হবে, না হলে কিন্তু এই ট্রানজিট আপনাকে একাধিক মান সম্মানজনক প্রবলেমে ফেলে দিতে পারে। জবের ক্ষেত্রে কিন্তু আপনার যারা কম্পিটিটার রয়েছে তারা কিন্তু শান্ত হয়ে যাচ্ছে। এই সময় চোখ এবং দাঁতের বিষয়ে প্রচণ্ডভাবে সতর্ক থাকবেন। একাধিকবার ফাঙ্গাল ইনফেকশন বা ব্যথা, দাঁত তোলা, রুট ক্যানেলিং এইগুলোর সম্ভাবনা দেখা দিতে পারে।
এই সময় কিছু ট্যুর প্ল্যান সেরে ফেলতে পারেন। অল অফ সাডেন বন্ধুবান্ধব বা প্রিয় মানুষজনদের সাথে কোথাও আউটিংয়ের প্ল্যান হয়ে যেতে পারে। টাকা পয়সার ব্যয়ের খাতাটা একটু সংকুচিত করতে হচ্ছে। ওভারঅল ফেভারেবল ট্রানজিট বলাই যায়। তো এই হলো 12টি রাশির ফলাফল সূর্যদেবের এই ট্রানজিটে। এই ফলাফলের ক্ষেত্রে যে বিষয়গুলো মাথায় রাখতে বললাম সেগুলো রাখবেন। আশা করি আপনারা ভালো থাকবেন। চ্যানেল ভালো লাগলে সাবস্ক্রাইব করুন, শেয়ার করুন এবং লাইক কমেন্ট করতেও ভুলবেন না। কেমন লাগছে আপনাদের এই ভিডিওগুলো অবশ্যই মতামত জানাবেন। ধন্যবাদ।